যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কী করে, এটাই এখন চিন্তা ভাবনা।
২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরের। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া। এর মধ্যেই নতুন বিতর্ক বারুইপুর পুরসভায়। ২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরের তাপস ভদ্র। তিনি ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি বাসিন্দা বারুইপুর পুরসভার ২ নম্বর ওয়ার্ডের। এলাকার বাসিন্দাদের ভোটার তালিকা যাচাই করতে গিয়ে তিনি দেখেন ২০০২ সালের ভোটার তালিকায় তার নাম নেই। অবাক তিনি। তাপস ভদ্রের অভিযোগ, আমি দীর্ঘদিনের কাউন্সিলর, কিন্তু আমারই নাম নেই। নতুন করে আবার ভোটার তালিকায় নাম তুলতে হবে। আমি এই ব্যাপারে বারুইপুর বিডিওর কাছে অভিযোগ করেছি। কাউন্সিলর তাপস ভদ্রের অভিযোগ, ২০০২ সালের ২ ও ১৩ নম্বর ওয়ার্ডের প্রায় ১০০ জনের নাম ভোটার তালিকায় নেই। কেন এমন হবে? কেন্দ্রীয় চক্রান্তের শিকার আমি। কাউন্সিলরের নাম নেই, বাসিন্দাদের কাছে কি করে জবাব দেব ভাবছি।
নাম নেই, আমার আবার নাম নতুন করে সাধারণ মানুষের মতন আবার আমার নতুন করে নাম তুলতে হবে। যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কী করে, এটাই এখন চিন্তা ভাবনা।
মানে কোন লিস্টে দেখছেন?
আমি 2002-এ ওয়ার্ড নাম্বার 35, সেই লিস্টে আমার যে ওয়ার্ডে আমি ভোট দিতাম সেই ওয়ার্ডের ভোটার লিস্টেই দেখছি।
কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড নম্বর 2, বারুইপুর পৌরসভা।
এখন তো দেখা যাচ্ছে সাধারণ মানুষ তাদের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে, ওটা আপনারা কোথায় যাবেন?
সাধারণ মানুষের সমস্যা দেখতে গিয়েই দেখি আমার যখন নিজের নামটা দেখতে খুঁজছি তখন আমার নিজের নামটাই নেই।
তারপর এখন কি করলেন?
এখন যেটা সরকারি নিয়ম অনুযায়ী আমার নামটাকে আবার তুলতে হবে।
এটাকে কিভাবে দেখছে?
এটা রাজনৈতিক চক্রান্ত। এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।
মানে এটা চক্রান্তের শিকার, মানে এই
এটা চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত।
এখন নির্বাচন কমিশনে কি আপনি জানালেন?
আমি নির্বাচন কমিশনে আজকে সকালেই বিডিও অফিসে গিয়ে আমার কাগজপত্র তুলে দিয়ে এসেছি এবং আশা করি চেষ্টা করবো যাতে নামটা আমার অন্তর্ভুক্ত হোক।
আপনার মতো বারুইপুরে আর কোথাও এমন কিছু?
আমার মতো না, আমার এই তো অংশ দেখতে দেখতে অন্য অংশও দেখছি অর্ধেক মানুষেরই নাম নেই।
এরকম কত মানুষের?
এখন পর্যন্ত যা আমরা স্ক্রুটিনি করি শখানেকের ওপর নাম বাতিল লিস্টে আছে।
আচ্ছা, আপনাদের এই বাড়তি তো এইটা সমস্যাটা পোয়াতে হচ্ছে।
বাতি পোয়াতে হচ্ছে। আমাদের অধ্যক্ষ সাহেব, আমাদের দলের নেতৃত্বকে জানানো হয়েছে যাতে এই সমস্যাটা কিভাবে করা যায়, এবং দলীয় কর্মীরাও চেষ্টা করছে যাদের নাম বাদ গেছে আবার তাদের নামটা কি করে তোলা যায়।